নমস্কার বন্ধুরা, বিগত কয়েকদিন থেকে সারা বিশ্বের নজর ভারত আমেরিকার ট্যারিফ ওয়ারের ওপর টিকে রয়েছে। পরিস্থিতি এমন হয়েছে যে দুই দেশের জন্যই এই ট্যারিফ ওয়ার সম্মান বাঁচানোর লড়াইয়ে পরিণত হয়েছে। এই যুদ্ধে আমেরিকা যদি জিতে যায়, তাহলে সারা বিশ্বে আমেরিকার সুপ্রিমেসি আবারও প্রমাণিত হবে। ভারত নত হলে সবাই এটাই ভাববে যে ভারতের মতো দেশ যদি হেরে যায়, তাহলে বাকিদের কোন অকাত রয়েছে আমেরিকার সাথে পাঙ্গা নেওয়ার। অন্যদিকে ভারত যদি আমেরিকার সামনে শক্ত হয়ে দাঁড়িয়ে থাকে বা জিতে যায়, তাহলে সারা বিশ্বের ওয়ার্ল্ড অর্ডারে একটি ব্যাপক পরিবর্তন আসবে। বিশ্বের সমস্ত দেশ একে একে ভারতের লাগাতার বেড়ে চলা শক্তিকে সমীহ করবে এবং ভারতের নেতৃত্বকে স্বীকারও করবে। তাই বিশ্বগুরু হওয়ার পথের এই সুবর্ণ সুযোগ নরেন্দ্র মোদী সরকার কখনোই হাতছাড়া করবে না। আর এখানেই সবচেয়ে বড় প্রশ্ন আসে, তা হলো যে ট্রাম্প নরেন্দ্র মোদীকে প্রিয় বন্ধু বলে ভারতীয়দের সম্মান করে নির্বাচনে জয়ী হলো, সে কেন হঠাৎ করেই ভারতের সাথে সম্পর্ক খারাপ করতে উঠে পড়ে লেগেছে? এমন তো নয় যে ভারতের ওপর ট্যারিফ চাপিয়ে ট্রাম্প আহামরি কোনো লাভ উঠাতে পারবে। এই ট্যারিফের ফলে শুধুমাত্র আমেরিকি জনগণের পকেটের অর্থই সরকারি কোষাগারে জমা হবে, বাইরের দেশের অর্থ নয়। অন্যদিকে আমেরিকা চাইলে খুব সহজেই এই ট্যারিফ থেকে পাওয়া অর্থের বেশি অ্যামাউন্ট ভারতের সাথে অয়েল এবং ডিফেন্স ডিল করেই কামাতে পারত। তাই এই সহজ ক্যালকুলেশন ট্রাম্পের মতো একজন পাকা বিজনেসম্যান যে বুঝতে পারছে না, তা বিশ্বাস করাটা সত্যিই কঠিন। তাই তো স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে যে ট্রাম্পের এই ভারত বিরোধিতার পেছনের কারণটা কি? আসলে এর পেছনে দুইটি কারণ রয়েছে, আর এই দুইটি কারণকে নিয়েই আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই অনুরোধ রইল শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করি। ট্রাম্পের ভারত বিরোধিতার পেছনে সবচেয়ে বড় কারণ হলো ভারতের লাগাতার বেড়ে চলা শক্তি। ইদানিং আমেরিকি অফিসিয়ালরা তাদের মনের ক্ষোভ এইভাবে প্রকাশ করেছে যে ভারত আমেরিকার সাথে ট্রেড করে ডলার কামায়, আর সেই ডলার খরচ করে রাশিয়ার কাছ থেকে তেল এবং অস্ত্র কেনে, যা আমেরিকার হৃদয়ে রক্তক্ষরণ ঘটায়। তো আমেরিকার বোঝা উচিত যে ভারত পাকিস্তানের মতো ভিক্ষা নেয় না, নিজের প্রোডাক্ট বিক্রি করে ডলার কামায়। আর আমেরিকাও ভারতের প্রোডাক্ট কিনে কোনো দয়া দেখায় না। ভারতের প্রোডাক্ট ওই সেক্টরের বাকি দেশের প্রোডাক্টের তুলনায় দামে কম এবং মানে ভালো, তাই আমেরিকা ভারতীয় মাল কেনে। আর নিজের মাল বিক্রি করে পাওয়া অর্থ আমরা কোথায় খরচ করব তা একান্তই আমাদের ব্যক্তিগত ব্যাপার। আর আমেরিকাও তো ভারতকে বিক্রি করা মাল থেকে যে অর্থ কামায় তা পাকিস্তানকে এইড দিতে ব্যবহার করে। কই, ভারত তো কখনো বলেনি যে আমাদের টাকা কেন আমেরিকা পাকিস্তানকে দিচ্ছে। আসলে আমেরিকা চেয়েছিল ভারতকে ছলে বলে কৌশলে রুশ থেকে দূরে সরাতে, সাথে সাথে চীনের সাথে দ্বন্দ্ব বাড়িয়ে কনফ্লিক্টে জড়াতে। অথচ ভারত রুশের মধ্যে দূরত্ব তো বাড়েনি, বরং আরও বেশি মজবুত হয়েছে। রুশ ইউক্রেন যুদ্ধের আগে আমেরিকা নিজেই ভারতকে বলেছিল যে ভারত রাশিয়া থেকে তেল কিনতে পারে, আমেরিকা ভারতের বন্ধু, তাই ভারতের উপর কোনো নিষেধাজ্ঞা লাগাবে না আমেরিকা। বিগত 20 বছর ধরে আমেরিকা ধীরে ধীরে ভারতকে বন্ধু হিসাবে কাছে টানতে শুরু করে। উদ্দেশ্য ছিল ইন্দো প্যাসিফিক অঞ্চলে ভারতকে চীনের বিরুদ্ধে শক্তিশালী করে তোলা। কিন্তু অবস্থা এখন এমন হয়েছে যে ভারতের স্বতন্ত্র নীতি অনেক ক্ষেত্রেই আমেরিকার নীতিকে চ্যালেঞ্জ করছে। আর ভারতের এই স্বতন্ত্র নীতিকে কোনোভাবেই বাগে আনতে পারছে না আমেরিকা। ভারতের ডিপ্লোম্যাটিক পাওয়ার এত দ্রুত বেড়ে চলেছে যে আমেরিকা এতে নিজের জন্য বিপদ দেখছে। রুশ ইউক্রেন যুদ্ধে রুশকে সব বড় বড় মঞ্চে ডিপ্লোম্যাটিক সাপোর্ট দিয়েছে ভারত, যা আমেরিকার চলার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছে। তো ভারত রুশের অটুট বন্ধুত্বকে আমেরিকা ভাঙতে তো পারেইনি, বরং রাশিয়া এই সুযোগে বড় গেম খেলে দিয়েছে। আপনাদের অবশ্যই মনে আছে, গত বছর কাজান ব্রিক্স সামিটে অংশগ্রহণ করতে রাশিয়ায় গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানেই রাশিয়া মোদি জিনপিংয়ের মধ্যে একটি দ্বিপাক্ষীয় মিটিং করাতে সক্ষম হয়েছিল। আর ওই মিটিং ছিল ভারত চীনের মধ্যকার শত্রুতাকে পাশ কাটিয়ে নতুন করে ভাবার একটি সূত্রপাত, যা আমেরিকাকে 880 ভোল্টের ঝটকা দেয়। আমেরিকা বুঝতে পারে যে যতই কুটিল চাল চালুক না কেন, ভারতের চাণক্য নীতির সামনে তাকে আত্মসমর্পণ করাই লাগবে। আর এই সব কারণে আমেরিকা ভারতকে নিয়ে সতর্ক হয়ে যায়। একটি সময় ছিল যখন আমেরিকা চীনকে সাপোর্ট করে আজকের এই পজিশনে এনেছে, আর এখন সেই চীন আমেরিকাকে গিলে খেতে ওত পেতে বসে রয়েছে। এই একই ভুল ভারতের সাথে যেন না হয়, তাই এখন হঠাৎ করেই আমেরিকা ভারতকে কাউন্টার করা শুরু করেছে। আর ভারত যে সত্যি আমেরিকাকে ডিপ্লোম্যাটিক ওয়েতে কাউন্টার করতে সক্ষম, তার প্রমাণ হলো বর্তমানে ঘটে চলা বিষয়গুলি। ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফকে কাউন্টার করতে ব্রাজিল, চীন, রাশিয়া ভারতকে সেন্টার পয়েন্টে রেখে গেম প্ল্যান সাজানো শুরু করেছে। আমাদের এনএসএ অজিত ডোভাল পুতিনের সাথে মিট করেছেন, পুতিন দ্রুত ভারতে আসবেন। আবার পিএম মোদী চীনে যাচ্ছেন কয়েকদিন পর। এদিকে ব্রাজিলের রাষ্ট্রপতি লুলা মোদিজির সাথে আলোচনা করেছেন ট্যারিফকে কাউন্টার করার বিষয় নিয়ে। অর্থাৎ বিশ্বের উদীয়মান চারটি শক্তি যেখানে আমেরিকাকে কাউন্টার করতে আলোচনা শুরু করেছে, সেখানে ট্রাম্প নিজের দেশেই তার এই বাজে নীতির জন্য সমালোচনার শিকার হচ্ছেন। আর এখন তো আমেরিকিরা রীতিমতো প্রোটেস্ট শুরু করেছে ট্রাম্পের ট্যারিফ নীতির বিরুদ্ধে। তো এই সবই হলো ভারতের ডিপ্লোম্যাটিক শক্তির প্রমাণ, যার ভয় আমেরিকার মনে ঘর করে গেছে। এবার বলি আর্থিকভাবে ভারতের কোন পদক্ষেপ আমেরিকাকে চিন্তিত করে তুলেছে। একথা সবাই জানে যে ভারত বহু বছর অক্লান্ত পরিশ্রম করার পর হয়তো আমেরিকার অর্থব্যবস্থার কাছাকাছি যাওয়ার জন্য তাও নিজেকে তৈরি করতে পারবে। এটাও ঠিক যে আজকের আমেরিকা তার সুইফট সিস্টেমের জন্যই আর্থিক মহাশক্তি হয়ে বসে আছে। অর্থাৎ বৈশ্বিক লেনদেনের ক্ষেত্রে ইউএস ডলারই একমাত্র বিকল্প। আর এই ডলারের বিকল্প হিসাবে কোনো কারেন্সি নিয়ে যদি কোনো দেশ বা সংগঠন ভাবাও শুরু করে, তবে আমেরিকা একেবারে তেতে ওঠে। ঠিক যেমনটি হয়েছিল ব্রিক্স কারেন্সির বিষয়টিকে নিয়ে। ব্রিক্স কারেন্সি নিয়ে আগামীতে কোনো ডেভেলপমেন্ট আসবে কি না তা তো এখনই ক্লিয়ার নয়। তবে ভারত তার ইউপিআই ডিজিটাল পেমেন্ট সিস্টেম নিয়ে এমনভাবে এগিয়ে চলেছে যা আমেরিকার রাতের ঘুম কেড়ে নিয়েছে। আমাদের প্রধানমন্ত্রী যখনই কোনো দেশের ভিজিটে যান, তখনই বিভিন্ন ডিলের পাশাপাশি ওই দেশে ইউপিআই চালু করানোর ডিল পাকা করে আসেন। আর কয়েকদিন আগেই আপনাদেরকে ভিডিও বানিয়েও জানিয়েছিলাম যে ইউপিআই একদিনের লেনদেনের ক্ষেত্রে আমেরিকি মাস্টার কার্ডকে হারিয়ে শীর্ষস্থানে উঠে এসেছে। আর এখানেই সবথেকে বড় চিন্তা আমেরিকার। আমেরিকা বুঝে গেছে যে চীনের কারেন্সি ইউএস ডলারকে টেক্কা দিতে না পারলেও ভারতের ইউপিআই আমেরিকার সুইফট সিস্টেমকে দুর্বল করে দেওয়ার সক্ষমতা রাখে এবং সেই লক্ষ্যে দ্রুত গতিতে এগিয়েও চলেছে।
অর্থাৎ আর্থিকভাবেও আমেরিকার পথের কাঁটা হয়ে উঠেছে ভারত। ডিপ্লোমেসি এবং ফাইন্যান্স এই দুই সেক্টরে আমেরিকার ভয়ের কারণ আপনাদেরকে জানালাম। এবার বলি ডিফেন্স এবং স্পেস সেক্টরকে নিয়ে। স্পেস সেক্টরে আমেরিকার নাসাকে কিভাবে চ্যালেঞ্জ করছে ভারতের ইসরো তা আলাদাভাবে নাই বা বললাম, শুধু এটুকু জানুন যে নাসা ইসরোর সাথে একযোগে কাজ করতে মুখিয়ে রয়েছে। আর এটি তখনই হয় যখন অন্যের কাছ থেকে আপনার পাওয়ার অনেক কিছুই থাকে। আর ডিফেন্স সেক্টরকে নিয়ে যদি বলি তাহলে ছোট ছোট স্টার্ট আপ কোম্পানি থেকে শুরু করে সরকারি এবং প্রাইভেট ডিফেন্স সংস্থা, অর্থাৎ ভারতের ডিফেন্স সেক্টর এত দ্রুত এগিয়ে চলেছে যা শুধু আমেরিকা নয়, সারা বিশ্বের নজরে পড়েছে। কিভাবে দ্রুত গতিতে ভারতের ডিফেন্স এক্সপোর্ট বাড়ছে, কিভাবে সমস্ত দেশ ভারতীয় অস্ত্রের প্রেমে পাগল হয়ে উঠেছে, কিভাবে ভারতীয় আর্মড ফোর্স প্রতিনিয়ত শক্তিশালী হচ্ছে, এসব আপডেট নিউজ আপনাদের সামনে সবসময় প্রস্তুত করা হয়। তাই এটি বলাই যায় যে বিদেশ নীতি, অর্থনীতি এবং প্রতিরক্ষা, অর্থাৎ সব দিক থেকে ভারত যেভাবে দ্রুত শক্তিশালী হচ্ছে, এখানে সবচেয়ে বড় ভয় দেখছে আমেরিকা। তাই এইসব ট্যারিফ শুধু দেখানোর জন্য খেলা হচ্ছে, আসল খেলাটা হলো ভারতের মহাশক্তি হওয়াটা আটকানো। তবে ভারতের সাথে ট্রাম্পের এই ট্যারিফ ওয়ারের পেছনে আরও একটি কারণকে দায়ী করা হচ্ছে। আমেরিকি জনতা এবং মিডিয়ার পক্ষ থেকে এটাই ধারণা করা হচ্ছে যে নিজের পদ এবং প্রতিষ্ঠা বাঁচাতে ডোনাল্ড ট্রাম্প ভারত আমেরিকার তিলে তিলে গড়ে ওঠা বন্ধুত্বকে বিসর্জন দেওয়া শুরু করেছে। আপনাদের মধ্যে কেউ কেউ হয়তো the Epstein ফাইলের নাম শুনেছেন। এটি আমেরিকার ইতিহাসের সবচেয়ে লজ্জাজনক এবং স্পর্শকাতর সেক্স স্ক্যান্ডেল। 2005 সালে অ্যাপস্টিন নামের এক ব্যক্তি গ্রেপ্তার হয়, যে কিনা অল্প বয়সী মেয়েদের সাথে যৌনতা এবং ব্যভিচারে লিপ্ত ছিল। এই লোকটি তার প্রাইভেট দ্বীপে ওয়াশিংটনের বড় বড় বিলিয়নিয়ারদের দ্বীপে নিয়ে আসতো এবং তাদেরকে মনোরঞ্জন করাতে কিশোরী মেয়েদের যৌনদাসী বানিয়ে প্রস্তুত করত। বিস্ময়কর ব্যাপার হলো, বিজনেসম্যানদের পাশাপাশি আমেরিকার দুই পলিটিক্যাল দলেরই অনেক নামি বেনামি পলিটিশিয়ানরাও অ্যাপস্টিনের কাস্টমার ছিল। আমেরিকা ছাড়াও আরব দেশগুলোর কিছু রয়্যাল ফ্যামিলির শেখরাও অ্যাপস্টিনের দ্বীপে গিয়েছিল। যাই হোক, এই লোকটিকে কোর্টে পেশ করার আগেই জেলের ভেতরেই মেরে ফেলা হয়। আর এই মার্ডার নিয়ে তেমন কোনো তদন্ত হয় না, কারণ এসবের পেছনে আমেরিকার বড় বড় পলিটিশিয়ান এবং এলিট লোকেদের মান সম্মানও জড়িত ছিল। তবে অ্যাপস্টিন তার সমস্ত ক্লায়েন্টদের নাম এবং তাদের কুকীর্তির বিষয় লিখে রাখত তার ডায়েরিতে, আর সেই ইনফরমেশনকেই বলা হয় the Epstein file. ধারণা করা হয় এই ফাইলে ডোনাল্ড ট্রাম্পের নাম আছে, কারণ একসময় অ্যাপস্টিন ও ডোনাল্ড ট্রাম্পের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। যাই হোক, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার আগে কথা দিয়েছিল যে পূর্ব রাষ্ট্রপতি কেনেডির মৃত্যুর ফাইল এবং অ্যাপস্টিন ফাইল সে জনতার সম্মুখে আনবে। তার শপথ গ্রহণের পর কেনেডির মৃত্যুর ফাইল পাবলিক করলেও the Epstein file এখনও পাবলিক করেনি। কেনেডির মৃত্যুর ফাইলে তেমন কিছু না পাওয়ার ফলে এখন সবার নজর চলে এসেছে অ্যাপস্টিন ফাইলের উপর। আর এই বিষয়ে যখন রিপোর্টাররা প্রশ্ন করেন তখন আনাকানি করতে থাকেন ডোনাল্ড ট্রাম্প। তবে আমেরিকি জনতা, বিশেষ করে ট্রাম্পের সাপোর্টাররা বলে দিয়েছে যে ট্রাম্প যদি তার কথা না রাখে তাহলে আগামীর মিড টার্ম ইলেকশনে ট্রাম্পকে ভয়ানকভাবে হারানো হবে। তখন সংসদে ট্রাম্পের বিরুদ্ধে অবিশ্বাস প্রস্তাব আসলেই ট্রাম্প ক্ষমতা থেকে বেদখল হয়ে যাবে। আর যদি অ্যাপস্টিন ফাইল পাবলিক হয় তাহলেও ট্রাম্প রীতিমতো ফেঁসে যাবে।
এই বিশাল রামের করাত থেকে বাঁচতে জনতার ধ্যান সরাতে ডোনাল্ড ট্রাম্প ভারতের সাথে মহল গরম করে রাখতে চাইছেন। এখন সম্পূর্ণ বিষয়টি জানার পর আপনাদের কি মনে হয়, ভারতের সাথে সম্পর্ক খারাপ করার পেছনে কোন কারণটি দায়ী? ভারতের লাগাতার বৃদ্ধিপ্রাপ্ত শক্তিকে ভয় পাওয়া, নাকি the Epstein ফাইলের উপর থেকে আমেরিকানদের ধ্যান সরানো, নাকি দুটোই? কমেন্ট করে জানাবেন। শেষে একটি কথাই বলতে চাই, এই ট্যারিফ যুদ্ধে ভারতের টিকে থাকাটাই সারা বিশ্বের সামনে ভারতের শক্তিকে আবারও প্রমাণিত করলো। ধন্যবাদ, জয় হিন্দ।